বন্ধুরা, আজকে যে পিঠে রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করব, এর স্বাদও যেমন সুন্দর, এর নামটাও কিন্তু খুব সুন্দর। আর এই নামটা আমি জানাবো তোমাদের ভিডিওর মধ্যে। তো এই পিঠে করার জন্য আমি নিয়ে নিয়েছি মুগের ডাল। সারা রাত ধরে ভিজিয়ে রেখেছিলাম। ঠিক এই কাপের এক কাপ মুগের ডাল নিয়েছি আর একটা গোটা নারকেলের অর্ধেক আমি এরকমভাবে কুড়ে নিয়েছি। খুব মিহি করে এটাকে কুড়ে নিতে হবে। সামনেই পৌষ পার্বণ, তাই পিঠে তো খেতেই হবে, তার জন্যে আজকের এই রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। মুগের ডালটাকে আমি মিক্সার গ্রাইন্ডারে ভালো করে পিষে নিয়েছি। তারপর একটা পাত্রে জল দিয়ে আমি যে কাপের মুগের ডাল নিয়েছি সেই কাপেরই এক কাপ চিনি, হাফ চা চামচ এলাচের গুঁড়ো, স্বাদ মতো নুন আর দিয়ে দিলাম এক চামচ মতো ঘি। ঘি দিলে পিঠের স্বাদটা বেশ ভালো লাগে, তাই আমি এক চামচ মতো ঘি দিয়ে দিয়েছি। কিছুক্ষণ সময় ধরে ফুটিয়ে চিনি গলিয়ে নিতে হবে, খুব ভালো করে কিন্তু গলিয়ে নিতে হবে। তারপর দিয়ে দেবো আমি এক চামচ মতো কাজুর গুঁড়ো আর দিয়ে দিলাম সেই কুঁড়ে রাখা নারকেল। সব একসঙ্গে খুব ভালো করে মিশিয়ে নেব। তারপর দিয়ে দেব আমি সেই বেটে রাখা মুগের ডালটা। মুগের ডালটাকে দিয়ে এবার সব একসঙ্গে ভালো করে মাখিয়ে নেব। যতক্ষণ না ডোটা তৈরি হচ্ছে ততক্ষণ আমাকে এই রকম নাড়াচাড়া করে ডোটাকে রেডি করে নিতে হবে। পৌষ পার্বণে পিঠে হবে না তা তো হয় না, তাই আজকে আমি তোমাদের সঙ্গে একটা নতুন ধরনের পিঠে শেয়ার করলাম। আমার এই পিঠে রেসিপিটা শুধু মুগের ডাল দিয়েই করেছি, আর তোমরা যদি মনে করো এর সঙ্গে সামান্য চালগুঁড়ি মিশিয়ে দিতে পারো, গোবিন্দভোগ চালগুঁড়ি একটু মিশিয়ে দিতে পারো, কিন্তু মুগের ডাল দিয়েই এই পিঠেটা সবথেকে বেশি ভালো লাগে। আমার ডোটা দেখো মোটামুটি রেডি হয়ে গেছে। এবার এটাকে আমি একটা পাত্রের মধ্যে ঢেলে নেব। গ্যাস অফ করে দিলাম। মুগের ডালের এই ডোটাকে যে পাত্র বা থালার মধ্যে আমি ঢালবো সেটাকে কিন্তু ভালো করে আমি এইরকমভাবে ব্রাশ দিয়ে ঘি বুলিয়ে নিচ্ছি। পুরো থালাতেই ঘিটাকে আমাকে ভালো করে বুলিয়ে নিতে হবে। তারপর আমি সেই মুগের ডালের ডোটাকে এর মধ্যে রাখলাম। খুন্তি দিয়ে এটাকে আমি ভালো করে পুরো থালার মধ্যে ছড়িয়ে দেব। থালার মধ্যে ডোটা ঠিকঠাকভাবে শেপে আনা যাচ্ছে না খুন্তি দিয়ে, তাই আমি হাতের মধ্যে একটু ঘি লাগিয়ে আমি হাত দিয়েই কিন্তু শেপটা আনব। আর হাত দিয়ে যে কাজটা হয় সে কাজটার মতো কি আর কোনো কাজ হয় বলো? একটু গরম লাগছে, তবু আমি হাত দিয়েই কিন্তু কাজটা করলাম। এবার এটাকে আমি ঠান্ডা হওয়ার জন্য রেখে দেব আর নিজের পছন্দ মতো সাইজ দিয়ে দেব। আমি এখানে চার কোনা সাইজ দিয়েছি। ডোটা আমার ঠান্ডা হয়ে গেছে। এবার আমি একটা চাকু দিয়ে এটাকে কাটবো। তো সেই চাকুটাকে আমি সামান্য ঘি বুলিয়ে দিলাম। শীতকাল, ঘিটা জমে গেছে তোমরা দেখতেই পাচ্ছ, তাও আমি সেই জমা ঘি চাকুর মধ্যে বুলিয়ে ঠিক এইরকমভাবে আমি একটা সাইজ দিয়ে নেব। তারপর আমি এটাকে তেলের মধ্যে ভাজবো। তো চলো সাইজগুলো করে নিই।
দেখো কি সুন্দর সাইজ হয়েছে। ঠিক এইরকমভাবেই তোমরা কেটে নেবে। আবার যদি মনে করো যে না অন্যরকম সাইজ করবে বা বরফি আকারে কাটবে, সেটা তোমাদের ইচ্ছে মতো করে নিতে পারবে। আমি তেলের মধ্যে এগুলোকে এবার ভেজে নেব। খুব সুন্দরভাবে ভাজতে হবে। আর ভাজার সময় কিন্তু গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু লোয়ের মধ্যে রাখবে, কারণ খুব বেশি করে দিলে এগুলো পুড়ে যাওয়ার একটা সম্ভাবনা থেকে যাবে। তাই গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু লোয়ের মধ্যে রেখেই কিন্তু এগুলোকে ভেজে নিতে হবে। বারবার উল্টে পাল্টে দিয়ে ভাজবে যাতে ভেতর থেকে খুব সুন্দরভাবে এগুলো ভাজা হয়ে যায়। কালারটা ঠিক যখন এইরকম চলে আসবে বুঝে নিতে হবে যে আমার মোটামুটি ভাজা হয়ে গেছে। এবার একটা ঝান্নার সাহায্যে এগুলোকে আমি তুলে নেব। আমি এখানে সয়াবিন অয়েল ব্যবহার করেছি, তোমরা মনে করলে যে কোনো সানফ্লাওয়ার রাইস অয়েল ব্যবহার করতে পারো। পিঠেগুলো আমার রেডি হয়ে গেছে। তো বন্ধুরা, আজকের এই পিঠে রেসিপি তোমাদের কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবে। আর ভালো লাগলে আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করে দেবে। এই পিঠের টেস্টটাও হয় যেমন সুন্দর, তেমনি এর নামটাও কিন্তু খুব সুন্দর। এই পিঠের নাম হচ্ছে চন্দ্রকান্তি পিঠে।